গেস করতে পারছো জায়গাটা? অবশ্যই চিনে গেছো, দাদা বৌদি। তো এই নামের কিন্তু ভালোই ক্রেজ আছে, কিন্তু আমরা এবার গিয়ে দেখি যে নামের সাথে খাবারের মান কতটা। আগে গেছিলাম তবে সেটা রেস্টুরেন্টে, মানে ওই দিকে যে রেস্টুরেন্টটা আছে ওখানে। এই পুরোনোটাই কিন্তু আমি এই প্রথমবারই গেছি, তাই গিয়ে দেখা যাক সেখানে খাবার এবং চারিদিকে অ্যাটমসফিয়ারটা কেমন। আমরা ওখানে গেছিলাম মোটামুটি 1টার থেকে 1:30টার মধ্যে, আর ওখানে কিন্তু আমাদের একদমই লাইনে দাঁড়াতে হয়নি। আমরা ওখানে দাঁড়িয়েছি আর ঢুকে গেছি। লাইন ছিল তবে সেটা অল্প। আর আমি এটা শুনেছি 1টা থেকে 1:30টার মধ্যে গেলে কিন্তু একদমই সেখানে লাইন থাকে না। আমরা গিয়ে দাঁড়ানোর পরেই সাথে সাথে ঢুকে গেছি। ঢুকে গিয়ে ভেতরটা তো দেখে আমার জাস্ট মানে পাগল হয়ে গেছি। এত সুন্দর ভেতরের অ্যাটমসফিয়ারটা, সাজানোটা, লাইটিং সত্যিই খুব ভালো লেগেছে। এবার দেখতে হবে যে এই সাজানোর সাথে বিরিয়ানিওটা কি ততটাই ভালো। চলো দেখা যাক। প্রথমে কিন্তু আমরা স্টার্টারে অর্ডার দিয়েছিলাম চিকেন 65। ভেবেছিলাম ক্রিসপি চিকেন দেবো, কিন্তু ক্রিসপি চিকেন বললো 6 পিস হয়। আমি জানি না, আমি ক্রিসপি চিকেন অন্য অনেক জায়গায় খেয়েছি, আমাদের অনেকগুলো পিসই দিয়েছে। এখানে দেখলাম 6 পিস কেন বলছে জানি না। যাই হোক, চিকেন 65 নেওয়ার পর আমাদের প্রতীক্ষিত বিরিয়ানি চলে এসেছে। বিরিয়ানি বেশ কলায় পাতায় খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তবে আমার পার্সোনালি কিন্তু বিরিয়ানি দাদা বৌদির যে একটা খুব ভালো বিরিয়ানি শুনেছি, ভালো লেগেছে, তবে অতটা না, আগের মতো সেই মানটা অনেকটা সত্যিই কমে গেছে। তোমাদের সবার দাদা বৌদির বিরিয়ানি কেমন লাগে আমাকে কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থেকো। Thank you.